আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful_English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা 1 ফেব্রুয়ারি যে IELTS exam হয়েছে সেটা নিয়ে আমরা এক্সাম রিভিউ দিব এবং যে সমস্ত আনসার আমরা কালেক্ট করেছি, যেটা হচ্ছে লিসেনিং এবং রিডিং, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, আপনার যদি IELTS-এর যে কোনো মডিউলে প্রবলেম হয়, সেটা হচ্ছে আপনার রিডিং হতে পারে, রাইটিং হতে পারে অথবা লিসেনিং মডিউল হতে পারে, আপনার চাইলে আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারেন অথবা আপনার যদি মাতৃভাষা সহজে ইংরেজি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমত আমরা IELTS listening নিয়ে আমরা যদি দেখি, সেটা হচ্ছে আপনাদের পার্ট ওয়ানে গ্যাপ ফিল ছিল এবং পার্ট টুতে বক্স ম্যাচিং এবং ম্যাপ ছিল, পার্ট থ্রিতে এমসিকিউ ছিল এবং ডাবল এমসিকিউ ছিল, পার্ট ফোরে আপনার গ্যাপ ফিল ছিল, ওয়ান ওয়ার্ড অনলি ছিল। তো আপনাদের পার্ট ওয়ানের এখানে part one gap fill, part one section one বা পার্ট ওয়ান, এগুলো আপনাদের আমাদের যে Faithful_English নামক যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং সেখানে আমরা গতকালকেও আনসার দিয়েছিলাম, যদিও ভিডিও মেক করতে একটু লেট হয়, কিন্তু আপনার সবার আগে আনসার পেতে সামনে যারা পরীক্ষা দেবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। তারপর যদি আমরা IELTS রিডিংয়ে দেখি, রিডিংটা আমাদের কেমব্রিজ প্যাটার্নে ছিল, সেটা হচ্ছে আপনাদের passage 1 truefalsenotgiven ছিল, তারপর ছিল আপনাদের গ্যাপ ফিল ছিল। প্যাসেজ টুতে ছিল লিস্ট অফ হেডিং ছিল। এখানে নর্মালি প্যাসেজ টুতে দুই তিন টাইপের প্রশ্ন থাকে, তিন টাইপের, এখানে দুই টাইপের প্রশ্ন দেখছি, লিস্ট অফ হেডিং এবং আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের গ্যাপ ফিল। তো আমরা যদি খেয়াল করি সেখানে লিস্ট অফ হেডিং এই প্যাসেজটা ছিল, এই প্রশ্নগুলো ছিল এবং আপনাদের গ্যাপ ফিল যেটা no more than 3 words ছিল, সেটা যে আপনাদের কমপ্লিট the sentence below, এটা বিলো, এখানে ছিল আপনাদের নো মোর দেন 3 ওয়ার্ডস 21 থেকে 26। তো এটাও আপনাদের টেলিগ্রাম গ্রুপে এই প্যাসেজটা আপনারা পেয়ে যাবেন, অলরেডি আমরা দিয়ে রেখেছি। তারপর আমরা যদি রিডিংয়ের বাকিগুলো দেখি, প্যাসেজ 3 দেখি, সেটা হচ্ছে আপনাদের এমসিকিউ ছিল এবং আপনাদের সামারি উইথ ক্লু ছিল, gap with clue, yes no not given ছিল। তো আমরা রিডিংয়ের আমরা প্যাসেজ টুর আনসার আমরা এখানে দেখিয়েছি, প্যাসেজ 2 এবং লিসেনিংয়ের আনসার আমরা পার্ট 1 এবং পার্ট 4-এর আনসার আমরা এখানে কালেক্ট আমরা সংগ্রহ করেছি। তারপর আমরা যদি রাইটিং নিয়ে আলোচনা করি, রাইটিং হচ্ছে আপনাদের টাস্ক 1 একটা পাই চার্ট ছিল, সেখানে 4টা পাই ছিল এবং চারটা চার্ট ছিল, সেটা হচ্ছে আপনাদের পাই চার্ট। তো পাই চার্ট রাইটিং টাস্ক 1 নিয়ে যদি আপনার কোনো প্রবলেম থাকে, আমাদের অনলাইনে ক্লাস হয়, সেটা আপনারা চাইলে করতে পারেন। আপনার যদি IELTS-এর রাইটিং সংক্রান্ত যদি কোনো প্রবলেম থাকে, আমাদের Faithful_English কিন্তু অলরেডি অনেক ক্লাস দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তারপর আমরা যদি দেখি টাস্ক 2, সেটা হচ্ছে আপনাদের সেটা হচ্ছে what are the reasons and positive negative development, এটা হচ্ছে one kind of opinion essay এবং হচ্ছে আপনাদের এখানে টু পার্ট কোয়েশ্চন, সেটা বলতে পারেন টু পার্ট কোয়েশ্চন এসেছিল। তারপর এটা হচ্ছে আপনাদের লিসেনিং আনসার, এটা হচ্ছে পার্ট 1, এটা হচ্ছে পার্ট 4-এর, এটা হচ্ছে আপনাদের রিডিংয়ের আনসার। আপনারা চাইলে এগুলো আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন রিসেন্ট আপনার 1 ফেব্রুয়ারি যারা পরীক্ষা দিয়েছেন তা আপনারা দেখতে পারেন।
তো আপনারা যারা সামনে পরীক্ষা দেবেন, কার কত তারিখ পরীক্ষা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যেহেতু অনলাইনে পরীক্ষা, স্পিকিং পরীক্ষা অনলাইনে দেবেন, সেজন্য অবশ্যই অনলাইনে মক টেস্ট দেবেন, সেক্ষেত্রে আমাদের কাছেও দিতে পারেন। তো শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।